আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের মধ্যে শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্কের একটি পার্টি Borka পারচেজ করতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। হাতে রয়েছে লাইট লেমন কালারটা, জুম ফেব্রিক্সের উপরে এখানে তিনটা লেয়ারিং এ আমরা এমব্রয়ডারি ওয়ার্ক রেখেছি একদম নিখুঁত ফিনিশিং এ। এটা স্লিভসে দেখেন, স্লিভসে সেম ভাবে একদম নিখুঁত ফিনিশিং এ প্রিমিয়াম কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। আমাদের প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকে বডি ফিটিং এর জন্য। এটার size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে কিন্তু কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পাবেন। দেখতে পাচ্ছেন সেম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। লেমন কালারটা দেখিয়ে দিলাম, এটা তিনটা করে সাইজ থাকবে। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আপনি এই প্রাইসে এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। লোকেশনটা Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ডিপ পার্পল কালারটা আমার হাতে, ডিটেলস একদমই সেম। আমি জাস্ট স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি আপনাদের। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ঈদের আগে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে আপনার হাতে সময় রয়েছে পঁচিশ রোজা পর্যন্ত। পঁচিশ রোজার মধ্যেই কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অর্ডারগুলো নিব, তারপরে কিন্তু আমাদের অনলাইন প্রসেসিংটা অফ থাকবে। চাঁদ রাত পর্যন্ত আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, একদমই ফ্রি সাইজের বডি, ফ্রি সাইজের ওড়না হিজাব সহ সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে কিন্তু এমব্রয়ডারি রয়েছে, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি এবং এটা স্লিভসও এমব্রয়ডারি থাকবে, বডি ফ্রি সাইজের হবে, হিজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে।